তো বন্ধুরা, এই যে তোমরা দেখছো, এই হলো আমার গাজরের ক্ষেত। দেখো কত সুন্দর সুন্দর গাজর হয়েছে আমার ক্ষেতে। দাঁড়াও, আমি তোমাদের একটি গাজর উপড়ে দেখাই। ও মামা, না না না, দাঁড়াও দাঁড়াও।
পাজি বদমাশ শিয়াল, আমার গাজর উপড়ে নেওয়া হচ্ছে। ইয়ার্কি হচ্ছে, হ্যাঁ? ইয়ার্কি।
ও বাঘ মামা, ভুল হয়ে গেছে আমার, এই আমি গেলাম। ও বাবা গো, মামা এমন ধোলাই দিল, এ ব্যথা 2-4 দিনেও যাবে না। এদিকে ব্লগের ভিডিও তৈরি করা হলো না। আরে, এ কুমড়ো ক্ষেতটা আবার কার? যার হবে হোক, আমার ফ্যানরা তো জানে না এটা আমার ক্ষেত। যাই হোক, ভিডিওটা শুরু করি। তাহলে বন্ধুরা, এটা হলো আমার কুমড়ো ক্ষেত। দেখো দেখো কত বড় বড় কুমড়ো হয়েছে আমার ক্ষেত।
আমার কুমড়ো চুরি করা বেটাকে আজ মেরে কুমড়ো বানাবো।
সত্যি বলছি মামা, আমি চুরি করিনি গো, আমায় ছেড়ে দাও। আহারে, আজকে যদি আমার একটা জমি থাকতো তাহলে দৌড়ানি খেতে হতো না। এদিকে শিডিউলটাও মিস করা যাবে না। কি যে করি। পেয়ে গেছি। দেখো বন্ধুরা, এটা হলো আমার। ও বাবা গো, পালাও। বন্ধুরা, আজকের ব্লগিং এখানেই শেষ। বেঁচে থাকলে আবারও দেখা হবে। এই বউ, বউ, গেলি কোথায়? খিদে যে আমার পেট ফেটে গেল। দিচ্ছি গো দিচ্ছি, অত লাফাচ্ছ কেন? অলস কথাকার, সারাদিন শুধু খাওয়া ছাড়া আর কোনো কাজ আছে? অক্ষম্মার দেখি কথাকার। খবরদার খবরদার, অলস কাকে বলছিস? মুখ সামলে কথা বল। কেন, কি করবে? তোমাকে আমি ভয় পাই না। নাও খাও।
বাবা বাবা, চা এনেছিস? এবার তুই যা খুশি বল, আমি এ কান দিয়ে শুনবো আর ওই কান দিয়ে বার করব। হ্যাঁ শুনবে কেন, সংসার চালাতে চালাতে তো আমার হাড়গোড় সব এক হয়ে গেল, আর তুমি শুধু খেয়ে যাও। আহা হা হা, বউ তোর হাতের রান্নার জবাব নেই। তেল দেয়া বন্ধ করে একটা কাজ করো না।
ভাগ্নে, ও ভাগ্নে, বাড়িতে আসো নাকি?
ওই আরেকটা অলসের বাচ্চা এলো, জীবনেও তোমরা শুধরাবে না। হ্যাঁ রে মামা, দাঁড়াও আসছে। জানো মামা, একটা কাজ করতে হবে, এমন কাজ যেটা করলে আমরা তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব।
কোনো কাজ কি আগে থেকে তোমার ভাবা আছে যেটা তুমি করবে?
না রে মামা, এখনো ভেবেই উঠতে পারছি না।
আমি বলি কি, চলো দুজনে মুরগি বিক্রি করি। এখান থেকে মুরগির বাচ্চা কিনবো, অন্য গ্রামে গিয়ে চড়া দামে বিক্রি করে আসবো।
ঠিকই বলেছিস মামা, তোমার মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। আমরা বলবো এই মুরগি দিনে 3টি করে ডিম দেবে, তাহলে অনেক বেশি দামে মুরগি বিক্রি করতে পারবো।
আর যদি ধরা পড়ো তাহলে কিন্তু লোকে পিঠের চামড়া খুলে তবলা বাজাবে, মনে আসে তো?
আরে বোকা, মুরগি বড় হতে হতে আমরা ওইখান থেকে চম্পট দিব।
ঠিক বলেছ ভাগ্নে, তাহলে চলো কাল সকাল সকাল বেরিয়ে পড়ি।
এই বউ, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে, কালকে আমরা অন্য গায়ে যাব মুরগি বিক্রি করতে। মুরগি বিক্রি করতে? তা ভালো কথা, কিন্তু তুমি মুরগি কোথায় পাবে? ভাবছি ওই বল্টু শিয়ালের কাছ থেকে কয়েকটা মুরগি নিয়ে যাব, তাহলে সুমতি হলো তোমার। এই ইচ্ছাটা যেন সারা জীবন থাকে, পরে আবার বলিও না। না রে বউ, এই কাজ আমার দ্বারা হবে না। এত কথা ভালো লাগে না। তুই কি আমাকে একটু শান্তিতে ঘুমাতে দিবি না? কাল কি বলেছিলাম মনে আছে তো?
হ্যাঁ রে ভাগ্নে, মনে আসে। মুরগি দিনে তিনটি করে ডিম দেবে, সকালে একটা, বিকালে একটা, আর রাতে একটা।
তাহলে তুই এই রাস্তায় যা, আর আমি ওই রাস্তায় যাচ্ছি। বিকালে এখানেই দেখা হবে। মুরগি নেবে গো মুরগি? এই মুরগি যে সে মুরগি নয়, এই মুরগি দিনে 3টি করে ডিম পারে। এই বাচ্চা বিদেশ থেকে আনা। কি হলো দাদা, মুরগি কত করে দিচ্ছ? এই একটা নিলে 60 টাকা, আর তিনটা মিলে 150 টাকা। আমাকে তিনটা ডিম দিন তো।
আমাকেও তিনটা দাও।
আজকে অনেক রোজগার হলো, কালকে আবার আসতে হবে।
অনেকদিন হলো মামা, আর ওদিকে যাওয়া যাবে না, অন্য কাজের কথা চিন্তা করতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ।
এবার ভাবছি ছাগলের ব্যবসা করব। চলো সব টাকা নিয়ে একটা ছাগল কিনে আনি।
আমি বলি কি, এসব কুকর্ম বন্ধ করে দিই।
তোর সবেতে ভয়, কিচ্ছু হবে না, চলো।
বর্ষ যখন চলো।
আজ বিকাল বিকাল যাব, রাতে গাছে নিচে কাটিয়ে দিব। কাল ছাগল কিনে শহর থেকে ফিরতে হবে, নইলে ছাগল নিয়ে ফিরতে ফিরতে রাত হয়ে যাবে।
ভাগ্নে, বেশি বেশি একটা কাজ জোগাড় করেছি আমরা।
যা বলেছিস। চল, রাত হয়ে এলো। ওইখানে একটা বাড়ি দেখা যাচ্ছে না, ওইখানে গিয়ে দেখি। মামা, এই বাড়িতে আলো জ্বলছে, কিন্তু কোনো লোক নেই।